আসসালামু আলাইকুম, Kingdom Of fear বা ভয়ের রাজ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনাগুলি সকলের কাছে তুলে ধরতে। তাই কেউ যদি সত্য ভয়ঙ্কর ঘটনা পাঠাতে চান, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp Number অথবা Kingdom of fear with no one at the Gmail dot com আপনি আপনার ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে আমাদের Special Episode, আর আমাদের স্পেশাল এপিসোডের নাম দিয়েছি আমরা লাশবাহী এম্বুলেন্স। তো চলুন, আর এই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে মেহের আলী নামক একজন অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে। তো তিনি যেভাবে লিখেছেন বা সেভাবে পাঠিয়েছেন সেভাবে বলার চেষ্টা করছি। সাল উনিশশো ছিয়ানব্বই, মেহের আলী ঢাকা মেডিকেল কলেজের সামনে সকাল থেকে দাঁড়িয়ে আছে কোনো রোগী বা কোনো লাশ নিয়ে যাওয়ার জন্য। তো সারাদিন বৃষ্টি, সন্ধ্যার সময় তার কাছে দুইজন পঁচিশ থেকে ত্রিশ বয়সী দুইটা ছেলে আসে এবং এসে বলে যে আজিমপুর থেকে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় লাশ নিয়ে যেতে হবে। আর ঠিক সেই সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাশেই যে অন্য একটি উপজেলা ছিল, সেখানেই ছিল এই মেহের আলী ভাইয়ের বাড়ি। মেহের আলী ভাই ভাবে, আচ্ছা যাক, যেহেতু আমার উপজেলার পাশের উপজেলায় আমাকে লাশ নিয়ে যেতে হবে, আমি আমার বাড়ি থেকেও ঘুরে আসতে পারবো। তো অন্যান্য সময় যে ভাড়া চাই সেখান থেকে মানে স্বাভাবিক ভাড়ার চেয়ে কিছুটা ভাড়া আরও কম চাই এই দুই ভাইয়ের কাছে, যেহেতু বাড়ি যেয়ে ঘুরে আসতে পারবে। তো তারা রাজি হয়ে যায়। তো তাদের সাথে নিয়ে আজিমপুরে চলে যায় সেই লাশকে নিয়ে আসার জন্য। তো মেহের আলী অ্যাম্বুলেন্স নিয়ে একটি বাড়ির কাছে গিয়ে থামায় এবং তারা বললে যে গাড়িটি ভিতর নিয়ে আসুন, ভিতরে লাশ আছে। তো মেহের আলী গাড়ি ভিতর নিয়ে যায় এবং ভিতরে গিয়ে দেখতে পায় যে আসলে অন্যান্য মৃত্যু তো সে আগেও লাশ এনেছে, বাড়ি ভর্তি মানুষ থাকে, কান্নার রোল পড়ে যায়, কিন্তু এই বাড়িতে তেমন কোনো লোকই নেই, তারা দুজন ছাড়া আর দুজন মহিলা। তো এই চারজনে মিলে লাশ তুলে। তোলার পর মেহের আলী জিজ্ঞেস করে যে লাশ তুলেছেন আপনারা তার কি হন? তো কথাবার্তা বলে বুঝতে পারে যে এই দুইজন হচ্ছে সেই যে লাশ, লাশটি একটি মেয়ের, আর এই দুইজন হচ্ছে তার আপন দুই বড় ভাই। লাশ তুলে সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা করতে করতে রাত দশটা বেজে যায়। সাভার নবীনগর পার হওয়ার পর যে ফাঁকা হাইওয়েটা আছে তখন থেকে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। তো মেহের আলী দেখতে পান যে রাস্তায় গাড়ি ঘোড়া কম, যেহেতু বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি। তো কিছুক্ষণ পর মেহের আলী দেখতে পাই যে রোডের ডান পাশে সারিবদ্ধ অসংখ্য কুকুর, আর প্রত্যেকটা কুকুরের গলায় একটি শিকল দিয়ে বাঁধা, মানে একটি গরুর একটি কুকুরের সাথে অন্য আরেকটি কুকুরের একটি শিকল দিয়ে বাঁধা, আর প্রত্যেকটা শান্ত স্বভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে অসংখ্য কুকুর। মেহের আলীর গাড়ির স্পিড একটু বাড়িয়ে দিয়ে কুকুরগুলোকে অতিক্রম করে। তো কিছুক্ষণ চলার পর আবার দেখতে পাই যে সেই রকমের কুকুরই, কিন্তু স্বাভাবিক কুকুরের চেয়ে অনেক বড় কুকুর, দুই তিনশো কুকুর হবে, আর রাস্তা পার হচ্ছিল একদম শান্ত স্বভাবে। তখন মেহের আলীর একটু খটকা লাগে, আসলে কুকুররা তো এত শান্ত স্বভাবের হয় না, আর একদম সুশৃঙ্খলভাবে রাস্তা পার হচ্ছে, আর কুকুরগুলো দেখতেও স্বাভাবিক কুকুরের চেয়ে বড় দেখা যাচ্ছে, এখানে কোনো সমস্যা আছে কিনা। তখন মেহের আলী অ্যাম্বুলেন্স থামায় কুকুরগুলো যখন রুট পার হয়, তখন কুকুরগুলোর শেষে মানে কুকুরগুলো রুট পার হওয়ার শেষে দেখতে পাই যে কালো পোশাক পরা, মুখ দেখা যাচ্ছে না, উঁচা লম্বা একটি লোক হাতে শিকল নিয়ে মানে সেও রুট পার হয়েছে। তখন মেহের আলী বুঝতে পারে আসলে স্বাভাবিক কোনো ঘটনা ঘটছে না, এগুলো অস্বাভাবিক কোনো ঘটনা ঘটছে। তখন মেহের আলী তার যে ওই লাশের দুই ভাই ছিল তাদেরকে বলে যে আপনারা সূরা কেরাত পড়তে পড়তে সমস্ত রাস্তা আমরা যাই, তাহলে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। মেহের আলী আবার গাড়ি স্টার্ট করে, মানে অ্যাম্বুলেন্স স্টার্ট করে আবার সামনের দিকে চলতে থাকে। হঠাৎ করে মেহের আলী মানে দেখতে পায় যে সামনের দিকে অসংখ্য কাক, এত পরিমাণ কাকের সমাগম যে সামনে কিছু আর দেখা যাচ্ছে না, সামনের রুট, সামনে কি আছে না আছে। তখন মেহের আলীর একটি কথা মনে পড়ে যে মেহের আলী একসময় এক ইমামের সাথে কথা হয়, তখন সেই ইমাম সাহেব তাকে বলে, তুমি যেহেতু অ্যাম্বুলেন্স চালাও বিভিন্ন সময় বিভিন্ন কিছু করতে পারে, তুমি যখন রাস্তায় কোনো বিপদ আপদ এরকম যদি দেখতে পাও তাহলে অবশ্যই লাশের সাথে যদি কেউ থাকে বলবা যে লাশকে যেন তারা কোনো অঙ্গ দিয়ে স্পর্শ করে রাখে। তখন মেহের আলী সেই দুই ভাইকে বলে যে আপনারা আপনার বোনের মানে সেই লাশের দুইজন দুই হাত ধরে বসুন, ইনশাল্লাহ দেখবেন যে এই বিপদ থেকে হয়তো আমরা রক্ষা পেয়ে যাব। তো যেই কথা সেই কাজ। তো সে দুই ভাই তাদের যে মৃত বোন আছে তার দুই হাত ধরে সেখানে গিয়ে বসে। তো কিছুক্ষণ পর হঠাৎ করে সেই কাকগুলো হঠাৎ করে হাওয়া হয়ে মিলিয়ে যায় বা দূরে কোথাও চলে যায়। তো মেহের আলী আবার চলতে থাকে, নির্দিষ্ট একটি জায়গায় যায়, গিয়ে দেখতে পাই যে রোডের পাশে একটি ধাবা বা ছোট দোকান আছে, চায়ের দোকান, তার পাশে হচ্ছে পুকুরের মানে মাছের ঘের। তো দুইটা তিনটার মতো তখন বাজে, আশেপাশে তেমন দোকানও নেই, মানে একটা দোকানই হাইওয়েতে। তখন মেহের আলী সেই দোকানের পাশে অ্যাম্বুলেন্স থামাই, মেহের আলী নামে এবং তার যে মৃত লাশটার যার দুই ভাই ছিল তারাও নামে। নেমে একটু তারা ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে মেহের আলী চা নেয় বিস্কুটটা এবং তাদেরকে অনেক রিকোয়েস্ট করে যে আপনারা কিছু খান, কিন্তু তারা দুজন কিছুই খায় না, এমনি বসে থাকে। তো মেহের আলী সেই চালা দোকানকে জিজ্ঞেস করে যে ভাই আপনি এত রাতে মানে এখনো দোকান খোলা রাখছেন, আশেপাশে তো কোনো দোকানও নেই। তখন সেই লোক বলে যে মাছের ঘেরটি দেখছেন, মূলত আমি এটার পাহারা দিই। তো যেহেতু পাহারা দেই রোডের হাইওয়ে রোডের পাশে, তাই ছোট্ট একটু দোকানও খুলে রেখেছি যে গাড়ি থেকে যারা গাড়ি চালায় ক্লান্ত হলে আমার এখানে আসবে, সে একটু চা পান খাবে আর আমার এই ফাঁকে মাছের ঘেরও পাহারা দেওয়া হয়ে যাবে। তো সেখান থেকে এক ভাই অ্যাম্বুলেন্সের কাছে যায়, এসে চিৎকার করে ওঠে। তখন তো সবাই দৌড়ে যায় যে অ্যাম্বুলেন্সের কাছে যে কি হয়েছে, গিয়ে দেখে যে তাদের বোনের লাশ নেই। তারা দুই ভাই তো পাগলের মতো হন্তদন্ত করে খুঁজতে থাকে যে তাদের লাশ কই, লাশ কই, তার বোনের লাশ কোথায় চলে গেল। তখন তারা দেখতে পায় যে হঠাৎ করে এক ভাই দেখতে পায় মাছের যে ঘের ছিল সেই ঘেরের উপর মানে সেই পুকুরের উপর লাশটি এক হাত উপরে মানে ভাসছে। এটা দেখে তো সেই ভাই মানে ছোট ভাই, সে ছোট, পানিতে লাফ দেয়, মানে সেই পুকুরে লাফ দেয়। পুকুরে যেহেতু লাফ, পুকুরে লাফ দিয়ে তার বোনের লাশকে ধরতে যায়, কিন্তু তার বোনের যে লাশ সেটা আর ধরতে পারে না, অন্যদিকে চলে যায়। তো এটা দেখার পর বড় ভাই যে আসলো সেও পুকুরে লাফ দেয়। তখন সেই দোকানদার মানে সেই চায়ের দোকানদার বলতে থাকে যে ভাই আপনারা দয়া করে পুকুর থেকে উঠে আসেন, আপনাদের বোনের লাশ কিচ্ছু হবে না, আপনারা তাড়াতাড়ি উঠে আসেন, হয়তো আপনারা বিপদে পড়ে যাবেন। কিন্তু তারা তো তাদের কিন্তু ভাইদের মন তো মানে না, তারা বোনের লাশ এভাবে রেখে কিভাবে যাবে। তো অনেক রিকোয়েস্ট করার পর, মানে অনেক কথা বলার পর তারা দুই ভাই পুকুর থেকে উঠে আসে। আর লাশটা হয় কি, মানে বাতাসে যেমন কোনো কিছু ধরলে এই পাশ থেকে ওই পাশে যায়, ওই পাশ থেকে ওই পাশে যায়। ওই চার কোনা পুকুর ছিল, পুকুরের চার কোনায় লাশটা একবার ওই কোনায় যাচ্ছে, একবার এই কোনায় যাচ্ছে। আর তখন দোকানদার কি করে, আশেপাশে যত লাকড়ি ছিল, বাঁশ টাশ ছিল, সবগুলো পুকুরের চারপারে রাখে, চারপারে রেখে আগুন ধরিয়ে দেয়। মানে এমনভাবে আগুন ধরাচ্ছিল যাতে কোনো পার আগুন বন্ধ না হয়। আর তখন সেই দোকানদার এই দুই ভাইকে আশ্বস্ত করে যে কিছুক্ষণ পর একটি হুজুর তাহাজ্জুদের নামাজের জন্য মসজিদের দিকে এগিয়ে যাবে, তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করি, সে আসলে হয়তো এটার সমাধান করে দিতে পারবে। তো কিছুক্ষণ পর সেই হুজুর সাইকেল, একটি হুজুর আসে সাইকেল চালিয়ে চালিয়ে। তখন এই দোকানদার সেই হুজুরকে বলে যে হুজুর দয়া করে একটু থামুন, এখানে একটু সমস্যা হয়েছে। তখন হুজুর আসে, এসে দেখতে পাই যে এই অবস্থা। তখন হুজুর সেই দুই ভাইকে বলে, আচ্ছা তোমাদের বোন তাই তো? তখন সেই দুই ভাই বলে হ্যাঁ আমাদের বোন। যে তোমাদের বোন কিভাবে মারা গেছে তোমরা আমাকে একটু বলো তো। তখন সেই দুই ভাইয়ের মধ্যে এক ভাই বলে যে আমাদের বোন আজ আত্মহত্যা করেছে। তো তখন সেই হুজুর বলল আচ্ছা তোমার কি হয়েছিল সম্পূর্ণ ঘটনাটা আমায় খুলে বল। তখন সেই এক ভাই বলে, তখন সেই দুই ভাইয়ের মধ্যে এক ভাই মানে বড় ভাই সে বলতে থাকে যে হুজুর তিন বছর আগের কথা, আমার ছোট বোনের বয়স তখন বারো বছর। তো আমাদের বাড়ির পাশে গ্রাম ছিল, তো আমাদের ছোট বোন আরও এলাকার অনেকের সাথে বিলে নামতো, খেলাধুলা করতো, গ্রামের পোলাপানরা আর কি যেরকম স্বাধীনতাভাবে জীবনযাপন করে আর কি। এবং ছিল ভাদ্র মাস, তাল পেকে তাল গাছের নিচে পড়ে থাকে। তো পোলাপানরা যারা যারা ছিল তারা বিভিন্ন তাল গাছের নিচে যায়, তাল কুড়োয় এবং শাপলার ভ্যাট বা শাপলা ফুল এনে এমনি খেলাধুলা করে। তখন আমার মা একদিন আমার ছোট বোনকে বলে, আচ্ছা সবাই তো তাল কুড়ায়, তুই কি তাল কুড়াতে যাবি না নাকি যাস না? সবাই তাল আনে, তুই তো একটা তাল বাড়িতে কুড়িয়ে আনতে পারস না। তখন আমার বোন মনে মনে প্রস্তুতি নেয়, আজ সকাল যখন হবো, ভোরের প্রথম আলো ফোটার সময় নদীর ওপারে তাল গাছ আছে, জোড়া দুইটা তাল গাছ আছে, সেখানে যাব, সেখান থেকে তাল কুড়িয়ে এনে মাকে দেবো, মা খুশি হবে। কিন্তু আমার বোন কি করে, চাঁদনি রাত থাকায় সে বুঝতে পারে না যে কখন রাত কখন সকাল। যে গভীর রাতে সে বাড়ি থেকে বের হয়ে যায়। বের হয়ে সেই নদীতে যায়, নদী থেকে শাপলা তোলে, নদী পার হয়ে সাঁতার কেটে সেই জোড়া তাল গাছের নিচে যায়। তাল গাছের নিচে গিয়ে দেখে অনেক তাল পড়ে আছে। তখন সে তালগুলো কুড়িয়ে এনে এক জায়গায় রাখতে থাকে। তো সামনের দিকে তাকিয়ে সে আরেকটা মানুষকে দেখতে পায়, সেও তার মতো তাল কুড়াচ্ছে। তখন আমার ছোট বোন জিজ্ঞেস করে, কে গো তুমি, তুমিও কি তাল কুড়াতে এসেছো নাকি? আর তোমাকে তো চিনতে পারছি না। তখন সেই লোকটা বলে যে আমি তোমার জন্যই তাল কুড়াচ্ছি, তুমি প্রতিদিন এখানে এসো, আমি তোমাকে প্রতিদিন তাল কুড়িয়ে দেবো। তখন আমার ছোট বোন বলে যে আমি তো তোমার মুখটা এখনো দেখলাম না, কে গো তুমি, দেখি তোমার মুখটা।
এই কথা যখনই বলেছে তখন সেই লোকটা তাল গাছে মানে তাল গাছের নিচে থেকে মানে লাফিয়ে লাফিয়ে একদম উপরে তাল গাছে উঠে যায়। এটা দেখে আমার ছোট বোন অনেক ভয় পায়। তাল এবং শাপলা সব ওইখানে রেখে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পর আমাদেরকে জানাই। তখন তো আমরা অনেক বকা দিচ্ছি, তুই কেন তাল কুড়াতে গিয়েছিলি, যদি কোনো বিপদ হতো। তারপর মানে তখন সকালবেলা আমরা যাই গিয়ে দেখি যে আসলে কোনো লোক ওখানে আছে কিনা তাল গাছের উপরে, কিন্তু গিয়ে দেখি না কেউ নেই। মানে আমরাও গিয়ে দেখি অনেকগুলো তাল পড়ে আছে, কিন্তু তালগুলো ছিল আধ পাকা, আধ পাকা তো কোনো তাল গাছ থেকে হয়ে পড়ার কথা না। এরপর আমার বোনকে বারণ করে দিই যে তোর আর তাল কুড়াতে যেতে মানে যেতে হবে না। সে কয়েকদিন পর আবার কি করে, আবার সেই সময়েই সকাল মনে করে আবার সেই ভোর রাতেই সে বিল পার হয়ে তাল কুড়াতে যায়। তাল কুড়াতে যাওয়ার পর সে তাল কুড়ায় সেদিন আর সেই মানে যে লোকটাকে দেখেছিল সেটা দেখে না। তো যখন তাল কুড়ানোর পর তাল নিয়ে নদী পার হয়ে বাড়িতে আসবে, তখন সে দেখতে পায় নদীর মাঝখান থেকে সেই লোকটা অনেকগুলো শাপলা নিয়ে তাকে ডাক, যেদিকে আসো শাপলা নিয়ে যাও। এটা দেখে আমার বোন তো আবার ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি নদীতে নেমে সাঁতার কাটে। যখনই মানে এপার হয়ে বাড়িতে আসতে যাবে তখন সে অনুভূত তার অনুভূত হয় যে কিছু একটা পিছন থেকে দৌড়ে মানে তাকে ধরার জন্য কিছু আসছে। সে অতি দ্রুত সাঁতার কাটে এবং যখন উঠবে তখন তার কাছ পায়ের কাছে কিছু একটা আঁচড় লাগে এবং সামান্য পরিমাণ রক্ত বের। তো সে বাড়ি চলে আসে। তারপরে সে আমাদের বলে, তো তো সেদিন থেকে তাকে আর আমরা চোখে চোখে রাখি, মানে সে সেদিন নিচ থেকে আর তাল কুড়াতে যাওয়ার ইচ্ছা তার কাছ থেকে চলে যায়। কিন্তু হয় কি, তো কয়েকদিন পর একদিন রাতের বেলা বড় ভাই হঠাৎ করে কিছু একটা শব্দ পেয়ে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে দেখতে পারে যে দরজা খুলে তাদের যে ছোট বোন সে কই যেন যাচ্ছে। তো তাকে ডাকি, মা বাবাকে ডাকে তুলি যে দেখো আবার তোমার মেয়ে কই যেন চলে যাচ্ছে। তাকে পিছন থেকে ডাকা হলে কি কোনো মানে তার কথা শোনা বা কোনো ভ্রুক্ষেপ নেই, সে যে একাধারে চলছে চলছেই। তো আমরাও তার পিছন পিছন যেতে থাকি। যখন বিলের কাছে যাই তখন আমরা তাকে খপ করে ধরে বাসায় নিয়ে আসি। তারপর পরের দিন সকালে তখন আমরা তাকে বলি যে তুই তো এমন এমন করছিস। সে বলে না কই, আমি তো ঘুমিয়েছিলাম, এখনো ঘুম থেকে উঠলাম মাত্র। তো তারপর পাশের মসজিদের একটি হুজুরের সাথে কথা হয় যে এই সমস্যা হচ্ছে, কি করা যায়। তখন সেই হুজুর বলে যে আপনাদের মেয়েকে তো একটি খারাপ জিনের নজর পড়েছে, পানি ফোড়া দিয়ে যায়। তো পানি ফোড়া খেয়ে তো তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু কয়েকদিন পর আমার ছোট বোন মানে হঠাৎ করে শুকিয়ে যেতে থাকে। তার ছিল নাদুস নুদুস চেহারা, কিন্তু হঠাৎ করে সে শুকিয়ে যায়। তোমরা ডাক্তার দেখাই কিন্তু এর কোনো সুরাহা হয় না। তারপর ভালো একটা যখন হুজুর দেখায় তখন সেই হুজুর বলে যে আসলে তোমার বোন তো সুস্থ হয়নি, তোমার বোনকে কালো জাদু করা হয়েছে। আর এই কালো জাদু যে করেছে নদীর ওপারে এক পিশাচ। এই পিশাচ যেদিন যে তোমার বোনের পায়ে ব্যথা পেয়েছিল বা পানিতে কিছু আঁচড় দিয়েছিল, সেই আসলে আঁচড় দেয় মানে কোনো কিছু আঁচড় বা কোথাও কিছুতে লেগে পা কাটেনি, সেই জিন তোমার বোনের রক্ত নিয়ে কালো জাদু করেছে, তো অতি দ্রুত তোমার বোনকে এখান থেকে দূরে কোথাও পাঠিয়ে দাও, নয়তো তোমার বোনকে বাঁচানো যাবে না। তারপর আমরা মানে আমরা দুই ভাই আমাদের বোনকে নিয়ে ঢাকায় চলে আসি। আমরা এক ভাই কাজ করে আরেক ভাই বোনের সাথে থাকতাম, আবার অন্য ভাই যখন বাসায় ফিরতাম অন্য ভাই কাজ করে আবার তার সাথে থাকতাম। তো আমাদের দুই ভাইয়ের আদরেরই হচ্ছে আমাদের ছোটো বোন। কিন্তু আমাদের ছোটো বোনের মাঝে মধ্যে এমন পরিমাণ শরীর ব্যথা, মানে তার তীব্র কষ্ট হতো। কেমন কষ্ট হতো তা আমরা ঠিক মতো মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। সে সবসময় বলতো যে এমনভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এই কষ্ট সইতে না পেরে আজ আমার বোন আত্মহত্যা করেছে। তো এই কথা সব কিছু হুজুরকে বলার পর হুজুর বললে, আচ্ছা ঠিক আছে, আপনারা আতঙ্কিত হইেন না, আচ্ছা আমি কিছু একটা করার চেষ্টা করছি। তো তখন হুজুর কিছু পরে পানিতে মানে সেই পুকুরের চতুর্পাশে ফু দেয়। ফু দেওয়ার পর হুজুর বলে যে ফজর আজান পর্যন্ত আমরা এভাবেই অপেক্ষা, আমাদের এভাবে অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ ফজরের আজানের পর এই লাশটি একা একা উপরে উঠে আসবে। তো যেমন হুজুর বলেছিল ফজরে যখন আজান হয় তখন সেই ভাসতে থাকা লাশটি একাই উপরে উঠে আসে, লাশটি আবার অ্যাম্বুলেন্সে তোলা হয়। তখন হুজুর সেই দুই ভাইকে বলে যে এই লাশটিকে অতি দ্রুত গিয়ে কবর দিয়ে দিবেন, আর আজকের রাতে সেই কবরটি পাহারা দেবেন। সেই যে পিশাচটি আছে কালো জাদু করেছে, সে প্রচুর পরিমাণ চেষ্টা করবে আজকের রাতে আপনার এই লাশটিকে মানে আপনার বোনকে লাশটিকে কবর থেকে নিয়ে তুলে নিয়ে যেতে। আজকে যদি নিতে না পারে সে আর কখনোই নিতে পারবে না। তখন সেই দুই ভাইয়ের রিকোয়েস্ট করে যে হুজুর আপনি আমাদের আজকে সাথে চলেন, বাকিটা পথ নয় হয় রাতে বা সন্ধ্যার দিকে আপনি চলে আসবেন, কিন্তু কবর দেওয়ার আগ পর্যন্ত মানে কবর দেওয়া পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। তো কাগজে বিনতি করার পর সেই হুজুরও রাজি হয়ে যাচ্ছে, আমরা আমি আজ আপনার সাথে যাব। ফজর নামাজ পড়ার পর সেই হুজুর সেই দুই ভাই অ্যাম্বুলেন্সের সামনে বসে মানে চলে যায়। চলে গিয়ে কবর দেওয়া হয়। কবর দেওয়ার পর হুজুর সবাইকে মানে যারা যে জানাজা নামাজে এসেছিল এবং কবর দিয়েছে এলাকাবাসী, তাদের উদ্দেশ্যে এই ঘটনাগুলো বলে এবং বলার পর বলে যে আজকে সাহসী কিছু লোক লাগবে এই কবরকে পাহারা দেওয়ার জন্য, সেই পিশাচটি আসবে লাশটিকে তুলে নিয়ে যেতে। যারা যারা অত্যন্ত সাহসী আছেন তারা আমার কাছে মানে এইদিকে আসেন, আপনাদের আমি শরীর এখনই বন্ধ করে দিব, তেল পোড়া পানি পোড়া দিয়ে যাব, যেন আপনাদের কোনো ক্ষতি করতে না পারে সেই পিশাচটি। তো অনেকে উদ্বুদ্ধ হয় এবং হুজুর সেখান থেকে কয়েকজনকে সিলেক্ট করে, আর তাদের দুই ভাই তো সাথে আছেই, তো তাদের পানি পড়া তেল পড়া দিব, শরীর বন্ধ করে দিয়ে। তো তারপর বিকেলের দিকে মেহের আলী ভাই সেই হুজুরকে নিয়ে চলে আসে। তো আসার সময় কোনো সমস্যা বা তেমন কিছু হয়নি। তো কিছুদিন পর মেহের আলী আবার বাড়িতে যায়, মানে একটি কাজে বাড়িতে যায় এবং বাড়ি ফিরে আসার সময় পরে মনে হতে থাকে যে আচ্ছা তখন যে এই দুই ভাইয়ের সাথে এসেছিলাম সেই মেয়েটির লাশ নিয়ে, তো তারপর তো তাদের কোনো খবর বা কোনো কি হলো আমি তো আর জানতে পারিনি। তো মেহের আলী ভাই অ্যাম্বুলেন্স নিয়ে মা কোনোভাবেই সেই বাড়িতে যায় এবং গিয়ে সেই দুই ভাইয়ের সাথে দেখা হয় এবং তাদের অবস্থা জানতে চায় যে সেই দুই ভাইকে মেহের আলী ভাই বলতে থাকে যে আচ্ছা সেদিন তো রাতে কোনো সমস্যা হয়েছিল কি? তখন সেই দুই ভাই বলে যে সেদিন রাতে আমরা সহ আর অনেকেই তো আমাদের জন্য হুজুর ঠিক করে রেখে গিয়েছিল কবর পাহারা দেওয়ার জন্য। ঠিক রাত এগারোটার সময় ভারী বৃষ্টি শুরু হয় এবং সেই সাথে প্রচুর পরিমাণ বজ্রপাত হয়। তো যারা ছিল অনেকেই চলে যায়, কিন্তু আমাদের বোনের কবর রেখে তো আমরা দুজন আর যেতে পারি না। তো আমরা দুইজন সেই কবরের পাশেই ছিলাম। রাত দুইটা তিনটার দিকে আসে, মানে সেই কুকুরের যে দেখেছিলাম রাস্তায় বড় বড় কুকুর, সেই শত শত কুকুর কবরের আশেপাশে ভরে যায় এবং সেই যে কালো পোশাক পরে একটি ব্যক্তি ছিল উঁচা লম্বা, সেও আসে। কিন্তু আমরা তখন মানে অনুভূত করতে পারি যে কোনো এক শক্তির কারণে বা কোনো কিছুর কারণে সেই কুকুরগুলো বা সেই যে পিশাচটা ছিল কালো পোশাক পরা, সেই দিকে আসতে পারছে না। আমাদের মনে হচ্ছিল বা আমরা অনুভূত করছিলাম যে ভালো কিছু জিন হয়তো আমাদের কবরের আশেপাশে আছে। আর সেই পিশাচগুলো মানে সেই পিশাচের সাথে আশেপাশে কিছু জিনও ছিল, তারা আশেপাশে যে গাছের ডাল ভাঙছিল রাগে রাগে কসকস করছিল এবং আশেপাশে বড় বড় গাছের ডাল ভাঙছিল। আর এভাবেই সারা রাত চলতে থাকে। যখন ফজর আজান হয় তখন সব আবার স্বাভাবিক হয়ে যায়। সেই কুকুর এবং সেই কালো পোশাক পরা যে জিন বা পিশাচ যাই বলি না কেন, তারাও সেখান থেকে চলে যায়। তারপর আমার বোনের কবরের সাথে বা তারপর কোনো সমস্যা আমাদের সাথে হয়নি। তো এই ছিল সেই মেহের আলী ভাইয়ের পাঠানো ঘটনা। ঘটনাটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারো কাছে যদি সত্য ভয়ঙ্কর ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিন। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনাগুলো সকলের কাছে তুলে ধরতে। তো আজকের মতো বিদায়, আবার ফিরবো কোনো সত্য কোনো ভয়ঙ্কর কাহিনী নিয়ে আপনাদের মাঝে।